শোনো শোনাও, সাথে আমাকে নাও। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে Mirror. শোনো, না থেকেও থেকে যায় কেউ কেউ, তুমিও আছো। আছে আমাদের অহেতুক প্রসঙ্গ টেনে টুনে ঝগড়া করে ফজরের আজান কানে নিয়ে ঘুমোতে যাওয়া পুরনো রাতের স্মৃতি। তুমি আছো সেকাল রাতের মাঝে, যেসব রাতে চুল খুলে দিলে পিঠ ঘেঁষে নেমে আসত জমে জমে বৃষ্টির সঙ্গে শীতল হাওয়া। জানালার কপাট নাড়াচাড়া দিলে দেখা যেতে পারে এখনও ঝরঝরে কয়েকটা শুকনো চুমুর ছাপ। তুমি তো জানো না, একদিন যে পথে হেঁটে হেঁটে দুটি গাছের পাতা ছিঁড়েছি দুজনে মিলে, যে ঘাসের বুকে শুয়ে ঠোঁটে আড়িয়েছি পৃথিবীর সুন্দরতম প্রেমের কথা, সে ঘাস কিভাবে পা কামড়ে ধরে করুণার জলে, চেয়ে থাকে আমার রক্তশূন্য মুখের দিকে, যেন গাছের পাতাকেও ভীষণ ভালোবাসি বিরহ ছোঁয়াচে করে তুলে দেখে তোমার শাহাদাত আঙ্গুলহীন আমার শূন্য হাত। কঠিন পাথরও ক্ষয়ে যায় জানো তো, মানুষ ফিরে যায় যে যার গন্তব্যের কাছে একদিন। তুমিও গেছো, শুধু পড়ে আছে তোমার সাথে দীর্ঘ একটা রাস্তা, হাঁটতে চেয়েও মাঝপথে থেমে যাওয়ার সময়। আবার স্মৃতির ভেতর আছে সংসার আর আমার আর আমাদের মেয়ে মীরা। তার দুটি চুলের বেনিতে তীরে ভাসা মেঘের দল, কানের একপাশে জবা ফুলের টকটকে রঙে রাঙানো নরম গাল। আখির কাজলের রেখার দিকে তাকালে মনে হয় বিশাল গঙ্গা নদী, সে নদীর পাড়ে দাঁড়ালে আমার দুঃখ বেড়ে যায়। এত বড় নদী, অথচ আমাকে ভাসিয়ে নেওয়ার একটা ছোট্ট নৌকা নাই। না থেকেও কেউ কেউ থেকে যায়, তুমিও তো আছো। আছে তোমার দেওয়া সুন্দর নাম, আদুরে গলার মধুর ডাক, আছে মধ্যরাতে ঘুমের ঘোরে পূর্ণ বুক শূন্য হয়ে যাওয়ার নাম, আদুরে গলার মধুর ডাক, আছে মধ্যরাতে ঘুমের ঘোরে পূর্ণ বুক শূন্য হয়ে যাওয়ার বিরহে চোখের পাতা কেঁপে কেঁপে ওঠা আমাদের এই প্রেম। আয়নায় নিজেকে কখনো দেখেছ? আয়নাও লজ্জা পেয়ে যায় তোমার সৌন্দর্যতার সামনে, আর আমি যে বিভোর থাকি।
শোনো শোনাও, সাথে আমাকে নাও। নমস্কার, আমি কুণাল চন্দ্র rjk। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 18 নম্বর ম্যাগাজিন মিররের 5 নম্বর পর্ব Mirror. যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ্র rjk। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটাই আজকে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। এভাবেই পাশে থাকো, এভাবেই।